বিষয়টা আমরা 2018 সালে যখন নিরাপদ চালক চাই সংগঠনটি করার পর থেকেই বিআরটির যে তথ্য পেয়েছি আমরা, বাংলাদেশে প্রায় 72 লক্ষর উপরে যানবাহন রয়েছে, কিন্তু লাইসেন্স রয়েছে 32 লক্ষ। প্রায় অনেক ডিফারেন্স, এই অদক্ষ, অযোগ্য এবং লাইসেন্সবিহীন চালক যারা এই 32 লক্ষ চালক রয়েছে লাইসেন্সের আওতায়, এগুলো কতটুকু সঠিক বা কতটুকু প্রশিক্ষিত এটাও প্রশ্নবিদ্ধ রয়েছে। এবং আমরা বিশেষ করে আমি বারবার এই এবারও যে জাতীয় নিরাপদ সড়ক দিবসে আমি বলেছিলাম যে এই রাষ্ট্রকে রক্ষা করার জন্য এই বিভিন্ন বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া হয় রাষ্ট্র রক্ষা করার জন্য, কিন্তু আমাদের জীবনযাত্রা রক্ষা করার জন্য এই যানবাহন চালকদেরকে সুনির্দিষ্টভাবে কোনো প্রশিক্ষণের আওতায় আনা হচ্ছে না। তাদেরকে অতি দ্রুত প্রশিক্ষণের আওতায় আনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি, কারণ কি আমরা চাচ্ছি যে দক্ষ এবং প্রশিক্ষিত চালক আমাদের খুবই জরুরি আমাদের এই বাংলাদেশে সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য।